গতকাল রাতে মঠ চৌমুহনী এলাকায় দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হয় চারজন সাংবাদিক। বিচারের দাবিতে পুলিশ মহানির্দেশকের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের সাংবাদিক মহল পুলিশ সদর দপ্তরে। ত্রিপুরা রাজ্যে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে সাংবাদিক বা সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করা যেন এক প্রকার জল ভাতে পরিণত হয়েছে। সেই সাথে সাথে অত্যন্ত আতঙ্কজনকভাবে রাজনৈতিক গোষ্ঠী কোন্দলের জেরেও এবার সাংবাদিকদের গণহারে আক্রান্তিত হতে হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে গোটা রাজ্য জুড়ে সংবাদ মাধ্যম থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্ন হলে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। ঘটনায় প্রকাশ, গতকাল রাতে আগরতলা শহরের প্রাণকেন্দ্র বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মঠ চৌমুহনী এলাকাতে সংঘবদ্ধ আক্রমণের মুখে পড়তে হয় চার চারজন প্রতিষ্ঠিত সাংবাদিককে। হঠাৎ করে আক্রমণের ফলে সাংবাদিকেরা রীতিমতো বিধ্বস্ত হয়ে পড়েন এবং কিছুটা তাল সামলে যারা আক্রমণ করতে এসেছিলেন তাদের মধ্য থেকে একজনকে ধরে ফেলতে সক্ষম হন। ঘটনার কিছুক্ষণের মধ্যেই পূর্ব থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন, এটাও খবর। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হিসাবে যেটা উঠে আসছে সেটা হচ্ছে, বনমালীপুর বিধানসভা কেন্দ্রের একটা অংশ প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ রাজীব ভট্টাচার্যকে বদনাম করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এই প্রকারের কাণ্ড কারখানাগুলো করেই চলেছে। আরও খবর, বিভিন্নভাবে রাজীব ভট্টাচার্যকে কালিমালিপ্ত করার জন্য তোল্লাবাজি থেকে শুরু করে নেগোসিয়েশন বাণিজ্য সবকিছুতেই বনমালীপুরের একাংশ জড়িয়ে পড়ছে এবং খুব চতুরভাবে শাসক দলীয় যুব সংগঠন যুব মোর্চার নামকে ব্যবহার করছে। এদিকে সাংবাদিক আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের সিনিয়র সাংবাদিকদের নেতৃত্বে এক প্রতিনিধি দল পুলিশ মহানির্দেশকের সাথে দেখা করেছেন এবং গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে সমস্ত দোষীদের গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। এই প্রতিনিধি দলের সানিধ্য দেবরায়, প্রণব সরকার প্রমুখ সিনিয়র সাংবাদিকরা সামিল ছিলেন। এদিকে প্রতিনিধি দলের তরফ থেকে যেভাবে রাজ্য জুড়ে দিনের পর দিন সাংবাদিক বা সংবাদ মাধ্যমের উপর আক্রমণের বহর বাড়ছে সেই বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং গতকালকের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পাশাপাশি প্রতিনিধি দল দাবি করছেন, যেভাবে নেশার বাড়বাড়ন্ত চলছে সেগুলোই কোনো না কোনোভাবে এই প্রকারের ঘটনার পেছনে দায়ী রয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে সাংবাদিকদের তরফ থেকে রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলন কর্মসূচি হাতে নেওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে।
যে গতকাল রাত্র গভীর রাতে একটা থেকে দেড়টার মধ্যে আমাদের পাঁচ ছয়জন সাংবাদিক যখন তাদের পেশাগত কাজে পূর্ব বা থানা পুলিশ স্টেশনের দিকে যাচ্ছিল, হঠাৎ করে একটা গাড়িতে করে কিছু হুলিগানস এবং কয়েকজন বাইকে ছিল, এরা হঠাৎ করে ওদেরকে মাঝপথে থামায় এবং এদের উপরে হঠাৎ করে উইদাউট এনি প্রভোকেশন ওদেরকে আক্রমণ করে বলে। আমাদের ওখানে প্রসেনজিৎ, মিহিরলাল সরকার, প্রণব শীল, এরা এ রাজ্যের রিনাউন্ড সাংবাদিক। এদের সঙ্গে জুনিয়র সাংবাদিকও ছিল আরও তিন চারজন। মানে যতটুকু সম্ভব ওদেরকে মারা হয়েছে, রাস্তায় ফেলে পেটানো হয়েছে, মানে রক্তাক্ত করা হয়েছে। আমাদের সাংবাদিককে আপনার স্ক্যান করতে হয়েছে ওই রাত্রেবেলায়। ওখান থেকে পূর্ব থানাতে এই বিষয়টা যাবার পর পূর্ব থানার পুলিশ এগিয়ে আসে এবং পূর্ব থানার পুলিশ এসে ওরাই একজনকে ধরে রেখেছিল, গাড়ির ড্রাইভারটাকে, বাকিরা পালিয়ে গেছে। ড্রাইভারটাকে ওরা পুলিশের হাতে তুলে দেয় এবং ওকে ডিটেইন করা হয়েছে। আমরা এই বিষয়টাতে ভীষণ বিক্ষুব্ধ, কারণ একের পর এক এই রাজ্যে ঘটনা ঘটে চলেছে। আপনি তিন বছর আগে এই রাজ্যে প্রতিবাদী কলম এবং দেশের কথার উপর আক্রমণ ঘটেছে, আজকে পর্যন্ত তার কোনো বিচার পাওয়া যায়নি। অ্যান্ড we feel, আমরা এটা এইমাত্র ডেপুটেশনে সেটাও বলেছি যে তিন বছর যেদিন পূর্ণ হলো, পূর্তি হলো, সেই রাত্রে তার অ্যানিভার্সারি পালন করা হলো আমাদের আবার সাংবাদিক পিটিয়ে। So this is a regular incident of the state and regular incident of the city. তো এটার বিরুদ্ধে আমরা সমস্ত এডিটাররা এবং সমস্ত জার্নালিস্টরা একত্রিত হয়েছে। আমরা আমাদের ডিজি ইন্টেলিজেন্স অনুরাগ ধানকর সাহেবের কাছে সময় চেয়ে উনি সময় দিয়েছেন। আমরা এতক্ষণ ওনার সঙ্গে কথা বলেছি, আমরা সমস্ত বিষয়টা তুলে ধরেছি। বাই this time উনি জানিয়েছেন যে গতকাল রাত্রে যে তিনজন কালপ্রিট আমাদের যুব মোর্চার নাম নিয়ে আমাদের এই সাংবাদিকদের উপর আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে, পিটিয়েছে, অপমানিত করেছে, ক্যামেরা ভেঙেছে, মোবাইল ভেঙেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে।
আমরা বলে দিয়েছি যে একটা ইনসিডেন্টও শহরের উপরে করা যাবে না। সাংবাদিকরা, ইলেকট্রনিক চ্যানেল যারা আছে, প্রিন্টের যারা আছে, তারা অধিক রাত্র অবধি কাজ করে, অধিক রাত্র অবধি কাজ করবে তারা, যাতে ওদের যাতে কোনো ডিস্টার্ব। ডিজি সাহেব আমাদের এসিওর করেছে যে সাংবাদিকরা সারা রাত্রে যদি কাজ করে ওদের কিছু হবে না। আমরা আমি আমরা দায়িত্ব নিয়েছি, আমরা এটা বিশ্বাস করি যে উনি এই কথা পালন রাখবেন এবং ওনার কথা যদি না না হয়, আরেকটা সাংবাদিক যদি অ্যাটাক হয়, তাহলে কিন্তু আমরা সারা রাজ্যব্যাপী কিন্তু আমরা আন্দোলন করব।